আসসালামু আলাইকুম। চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আজকে যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাবো খুবই ভালো একটা প্রাইজে পাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন। আমাদের যে সকল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি। আশা করছি ভালো একটা প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। আর আজকে যে প্রোডাক্টগুলো আছে খুবই ভালো প্রাইসে পাবেন। আর প্রোডাক্টগুলো যদি আপনারা বিক্রি করতে না পারেন, এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা চাইলে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে মাত্র 420 টাকা। আমেরিকান ইগলের যে প্রোডাক্টগুলো আছে মাত্র 420 টাকা প্রাইস পড়বে। সবগুলোরই ফেব্রিকের আউন্স থাকবে 11.5 প্লাস হচ্ছে ফেব্রিকের আউন্স থাকবে। আমরা জাস্ট একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। আচ্ছা, আমরা তো আমেরিকান ইগলটাই দিয়ে একটু প্রথম শুরু করি। তো এখানে হচ্ছে আমেরিকান ইগল যে প্রোডাক্টগুলো আছে এটা খুবই অল্প পরিমাণে প্রোডাক্ট আছে। তিনটা ওয়াশে মনে হয় আমাদের কাছে 300-400 পিসের মতো প্রোডাক্ট আছে। তো এই 300-400 পিসের প্রোডাক্ট আছে, এই জন্য এই প্রোডাক্টের প্রাইসটা কম দিচ্ছি। এই যে প্রোডাক্ট আছে দেখেন, প্রোডাক্টের সাইজ থাকবে হচ্ছে আমাদের কাছে 30 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে। প্রোডাক্টের প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস এটা। এই যে প্রোডাক্টটা আছে এগুলো 420 টাকা প্রাইস পড়বে এই প্রোডাক্টটা। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে পরবর্তী যে কালারগুলো আছে সেটা দেখাই দিচ্ছি। এটা 12 আউন্সের ফেব্রিক। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা আমরা দেখাই দিচ্ছি। এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, একটু কাছ থেকে দেখাই দাও তো। এটা হচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, কাছ থেকে একটু দেখাই দিলাম। স্পান্ডেক্সটা জাস্ট একটু দেখেন, খুবই ভালো স্পান্ডেক্স আছে এই প্রোডাক্টের। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর একটা গেটআপের প্রোডাক্ট এটা। মাত্র 420 টাকা প্রাইস পড়বে। আমেরিকান ইগলের প্রোডাক্ট, 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন। প্রাইস মাত্র 420 টাকা প্রাইস পড়বে। তো দেখাই দিচ্ছি পরবর্তী যে কালারটা আছে সেটা দেখাই দিচ্ছি। এই দেখেন কত চমৎকার চমৎকার কোয়ালিটি প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো 420 টাকা প্রাইস পড়বে, মাত্র 420 টাকা। তো দেখাই দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর সুন্দর যে কালার আছে। স্পান্ডেক্সও খুবই ভালো স্পান্ডেক্স আছে এই প্রোডাক্টগুলোতে। তো তিনটা ওয়াশের প্রোডাক্ট হচ্ছে আমাদের প্রাইস পড়তেছে 420 টাকা। এখন আসেন লিভাইসের মধ্যে দুইটা চমৎকার দুইটা প্যান্ট আছে। এই প্রোডাক্টের সাইজ থাকবে 28, 30, 32-এর মতো হচ্ছে সাইজ আছে। এর বেশি সাইজ আছে আমাদের? আচ্ছা 28, হ্যাঁ 34 পর্যন্ত। আচ্ছা 28, 30, 32, 34 পর্যন্ত হচ্ছে আমাদের কাছে এই প্রোডাক্টের সাইজ আছে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, যাদের একটু ছোট সাইজের প্রয়োজন তারা প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা আমরা খুবই কম প্রাইসে দিব আপনাদেরকে। প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 445 টাকা। এই প্রোডাক্টের প্রাইস পড়বে 445 টাকা। জাস্ট ওয়াশটা একটু দেখেন কত সুন্দর চমৎকার একটা ওয়াশ করা হয়েছে। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর একটা গেটআপের প্রোডাক্ট। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এই প্রোডাক্টে কিন্তু ওয়াইকেকের জিপার ইউজ করা আছে এবং ইনসাইডে যদি দেখাই দেই পকেটে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। খুবই বেটার একটা কোয়ালিটির প্রোডাক্ট। মাত্র 445 টাকা প্রাইস পড়বে প্রোডাক্টটা। আমরা প্রাইস কিন্তু অনেক কমাই দিছি। লিভাইসের এই প্রোডাক্টটা প্রাইস পড়বে মাত্র 445 টাকা। ফেব্রিকের আউন্স হচ্ছে 12.5 আউন্সের কাপড়, 2% স্পান্ডেক্স থাকবে। আর প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আপনার কোনো দুশ্চিন্তা করতে হবে না, দুশ্চিন্তা করতে হবে না যে আপনি আমার কাছ থেকে 100 পিস প্রোডাক্ট নিছেন, মাত্র 20 পিস প্রোডাক্ট সেল করছেন অথবা 50 পিস প্রোডাক্ট সেল করছেন, বাকি 50 পিস আপনার কাছে থেকে গেছে।
এই ধরনের কোনো সমস্যার মধ্যে যদি আপনি পড়েন, নিশ্চিন্তে আমার কাছে আসবেন, আমি প্রোডাক্ট ফেরত নিয়ে নিব। তবে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে দীর্ঘদিন একভাবে যদি ভাঁজ করে রেখে দেন তাহলে এখান থেকে একটু একটা ভাঁজের দাগ পড়ে। যাদের আসলে মূলত রোডের সাইডে যাদের দোকান, এদের এই সমস্যাটা বেশি হয়। পলি করা অবস্থায় থাকলেও এই দাগটা অনেক সময় পড়ে যায়, বিশেষ করে লাইট ওয়াশের প্রোডাক্টগুলোতে বেশি পড়ে। তো আপনারা একটু খেয়াল রাখবেন যে মাঝে মধ্যে প্রোডাক্টটা একটু নাড়াচাড়া করবেন, একটু খুলে রেখে দিলেন, একভাবে যাতে দীর্ঘদিন ভাঁজ না থাকে। আর প্রোডাক্টটা হচ্ছে আপনি রিটার্ন করতে পারবেন 2 মাস পরে। প্রোডাক্ট যখন নেবেন সেই তারিখ থেকে 2 মাস পরে আপনি আমাকে প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি বিষয়টা আপনাদেরকে একটু ভেঙে বলে দিলাম আপনাদেরকে। এই দেখেন লিভাইসের যে প্রোডাক্ট আছে, দুইটা ওয়াশ আছে, দুইটা ওয়াশে কিন্তু খুবই চমৎকার দুইটা ওয়াশ। আশা করছি প্রোডাক্টটা আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। প্রাইস পড়বে মাত্র 445 টাকা, 445 টাকা, 420 টাকা, দুইটা প্রাইস আছে। প্রোডাক্ট দেখাইলাম, যদি প্রোডাক্টটা ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিও রয়েছে স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মিনিমাম হচ্ছে আমাদেরকে ২০৪০ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্স করে দিলে প্রোডাক্ট আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।